ওর এ দুনিয়াতে কোনো নবী আসবে না তবে যদি কেউ নবী হিসেবে দুনিয়াতে আসতেন তিনি বলেন ওমা জরে বলেন সুবহানাল্লাহ ওমর জি থেকে আবু হুরায়রা বলে আনন্দ হয়তো আবু হুরায়রা আমার চেয়ারের দিকে তাকায় বসতে পারবে আবু হুরায়রা না কে আছে আমার একটা ব্যবস্থা হয়েছিল কিন্তু আবুার সামনে দিয়া হজরতে কোমর পাশ কেটে চলে গেলেন বড় মুসিদত্বর মধ্যে পড়ে গেলেন চিন্তা করলেন ভাই হায় আজকে মনে হয় আর কোন কামারের ব্যবস্থা হবে না এই কোমর সামনে নিয়ে চলে গেছে আবু বকর চলে গেছে খাবারের কোনো ব্যবস্থা হয় না এখন আমার মায়ার নবী বের হয়েছে আমার জন্য একটা খাবারের ব্যবস্থা অবশ্যই হয়ে যাবে কথা কোন ঠিক কিনা নবী যখন আসছে আবু হুরাইরার চেহারার দিকে তাকাইয়া বুঝতে পারছে আবু হুরাইরার পেটের মধ্যে খোদা জোরে বলেন সুবহানাল্লাহ এই নবীর আশিকুল্লাহ একটা নবী পায়তি যে নবী চিরন্তন সারাটার জীবন উম্মতের জন্য এসে কথা বলেন ঠিক কি না জন্য নবী পাগল ও তো সারা জন্য পাগল নবী আমার হাসনের ময়দানে পূর্দন্ত উম্মত উম্মত উম্মতি উম্মতি বলে শেজদায় পড়ে উম্মতি তো পাগল হয়েnabla